কিন্তু এই যে রাস্তাঘাটে যে এত ভাগবত কথা হয়, ওখানে লোকরা যখন বেরায় ভাগবত কথা শুনে আসে, তখন তাদের মধ্যে কোনো চেঞ্জ কেন দেখি না? আপনারা দেখেছেন হবে, কেউ গেছে কোনো সময় নিজের জীবনে ভাগবত সপ্তাহ শুনতে? আমি তো অনেক গেছি নিজের মার সাথে, জেঠিমার সাথে নিয়ে যেত আমাকে, হ্যাঁ না? আমি তখন ছোট ছিলাম, আমি দেখতাম কি যারা বসে আছে আর ভাগবত চলছে, কত কথা হচ্ছে, কত সুন্দর সুন্দর আলাদা আলাদা লীলা বলছে ভগবানের। আর দেখতাম কি আশেপাশে যে মারা আছে বসে আছে, মাতাজিরা, তাদের চোখ থেকে টাক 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 জল পড়ছে, মুছে যাচ্ছে, মুছে যাচ্ছে। আমি ভাবতাম বাহ কি সুন্দর ভাব, কি সুন্দর ভাব। কত আমিও তখন ছোট ছিলাম, অতটা বুঝতাম না। কিন্তু আমি তারপরে দেখতাম আমার পাশে যে জেঠিমা বসে আছে সেও কাঁদছে, কিন্তু সেই জেঠিমা আবার বাড়ি এসে কিন্তু ভালো করে দাবিয়ে মাছ মাংস সব খেত। সো আমি ভাবতাম, আমি পরে ভাবলাম কি এই সেম জিনিসটা তো এখানেও অ্যাপ্লাই হচ্ছে। শ্রীল প্রভুপাদও আমাদেরকে ওই গ্রন্থগুলো দিয়েছে, সবকিছু আমরা ওই গ্রন্থই ওখানে গিয়ে শুনছি। What is the difference? কি ডিফারেন্স? শ্রীল প্রভুপাদ আমাদেরকে বুঝিয়েছে, এমনি না কি কারুর থেকেও শুনে না, কারুর থেকেও শোনার না, প্রফেশনাল, সে টাকা নিচ্ছে। যখন একবার এখানে শ্রীল প্রভুপাদ নতুন নতুন যখন মন্দির মানে প্রভুপাদ এই মিশনে ঢুকে স্টার্ট করেছিল ইসকনকে, তখন কি হয়েছিল কি নতুন নতুন ছিল তো সব বিদেশি শিষ্যরা, তো তারা অতটা বুঝতো না, অত কিছু পারতো না। তো আলাদা আলাদা টিউন আছে, তো আপনারা এখানে দেখবেন কি বাঙালে অনেক আলাদা আলাদা সুন্দর সুন্দর, এই বাঙালিদের তো আওয়াজ অনেকই সুন্দর, হ্যাঁ না? তো তার তো গর্ব আছেই তাদের, তার উপর থেকে এক একটা আলাদা আলাদা রাগ নেয়, আর শুনতে কি ভালো লাগে, হ্যাঁ না? তো যখন বিদেশি শিষ্যরা প্রভুপাদকে বললো, প্রভুপাদ একটা তাহলে কাজ করি, একটা সাজেশন, মানে আমরা তো অতটা ভালো কীর্তন করি না, তো একটা কাজ করি, তাদেরকে আমরা ডাকি আর তারা এখানে কীর্তন করবে মন্দিরে, তাতে লোকরা অ্যাট্রাক্ট হবে, হ্যাঁ না? তাদের সুন্দর কীর্তন শোনার লোকরা আসবে, আর আমরা ওদেরকে গ্রন্থ দেব, মানে বিতরণ করব তাদেরকে, আর তাদেরকে কথা শোনা। শ্রীল প্রভুপাদ বললো না, তোমরা যা পারো, যা গাও, যেমনি গাও অমনি গাও, কেন কি তোমরা যখন গাও তখন কি আওয়াজ আসে আমার কানে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর যখন ওরা গায় প্রভুপাদ, তখন প্রভুপাদ বললো, যখন ওরা গায় তখন আমার কানে কি আসে জানো? টাকা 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 টাকা। Because they only are interested in your money. সে শুধু তোমাদের টাকাটাই চায়, বাস, আর ওরা কোনো ইন্টারেস্টেড, তার জন্য তাদের থেকে শোনা শুনবে না।